রেডি?
না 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 না, তিনটে বিরিয়ানি অর্ডার দেন, আল্লাহ, চারটে দেন, আপনি সহ চারটা দেন ভাই। দেখছেন লোকটা লোকটা কি করতেছে আপনার সাথে?
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠান্ডা আনাইতেছি আনাইতেছি আনাইতেছি।
হ্যাঁ, বিরিয়ানির থেকে ঠান্ডায় আসছে, এটা কোনো কথা হলো? কয় লিটার? কয় লিটার? ছয় লিটার, ছয় লিটার।
আরে দুই,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবার খুশি ঠান্ডা খেয়ে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এবার সালাম দে। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ সেল আপডেট, বাইকটা বিক্রি হয়ে গেল। ভদ্রলোক কোথা থেকে আসছে, কিভাবে কিভাবে আসছে, একটু নাম পরিচয় জানা, আদার্স অন্য কিছুই না। আসসালামু আলাইকুম ভাইয়ের নামটা,
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আমার নাম আয়াজ, আমি হচ্ছে মোহাম্মদ আব্দুল বারী, আমি আসি মোহাম্মদপুর থেকে।
বাপের নাম, কোথা থেকে আসছেন? মোহাম্মদপুর থেকে। এটা কেমন লাগলো?
গাড়ি তো ভালো লাগছে, আমি আসলে ইউটিউবে দেখে আসছি, আমি অনেকদিন ধরে আর কি দেখতেছিলাম আপনারা ইয়ে করতেছিলাম, বাট ছিল না সম্ভবত স্টকে, এই কারণে আমি তাড়াতাড়ি চলে আসছি আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখন আসছে। আপনার দুই কথার ভিতরে গাড়িটা কিনে ফেলাইলেন, মানে গাড়িটা দেখলেন না কেমন, মানে কি লেগে এটা, মানে এতটা ভরসা কেন?
হ্যাঁ, আমি আসলে বেশ অনেক আগে থেকেই আপনাদের ফেসবুক পেজ টেজগুলো ফলো করি, বা যারা কিনছে এমনও অনেকের সাথে আমার কথা হয়েছে দু একবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সেখান থেকে আসলে আমি জানি না কিভাবে কিছুটা হলেও আস্থার জায়গা ক্রিয়েট হয়েছে আসলে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ,
আর তাছাড়া যেহেতু আপনি অনেকদিন ধরে মার্কেটে আছেন, বেশ নাম করা, তো আমার কাছে মনে হয়েছে যে আমি ওয়ান টু ওয়ান কারো থেকে কেনার থেকে আমার যদি একটা শোরুম থেকে কিনি অবশ্যই এটা লায়াবল হবে। আর যেহেতু আপনার এটা স্টেবল বিজনেস, যতদূর আমি দেখছি বেশ অনেকদিন ধরে, সো আমার কাছে মনে হয়েছে এটা আস্থা পাবো আমি।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।
সো আমি এই কারণে আর কি আপনার এখানে।
আসলে আপনার এই বিষয়টা রাখার জন্য ইনশাল্লাহ আমরা আস্থার জায়গা থেকে আমরা বলবো যে অবশ্যই ভাইদের যাতে আমরা স্বপ্ন পূরণ করতে পারি বা আস্থার জায়গাটা ধরে রাখতে পারি, এই আশাটা আমরা সবসময় ইনশাল্লাহ করি বা করবো ইনশাল্লাহ। তো যাই হোক, অবশ্যই ভাইয়ের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। ভাইয়ের পাশে আরো ফ্রেন্ড সার্কেল আছে, ভাই ব্রাদার আছে, তাদের জন্য দোয়া করবেন। আসবেন ফারুক মোটরস। আর এখন পর্যন্ত যারা ফারুক মোটরসের ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ।